আমরা এমজি এবং আর কে ক্রিয়া প্রতিক্রিয়া পরস্পরকে ক্রিয়া প্রতিক্রিয়া ভাবতেছি, তা কিন্তু না। দেখো ক্রিয়া না থাকলে প্রতিক্রিয়া থাকবে। বাসার ছাদে নিয়ে টুপ করে ছেড়ে দেওয়া হয়েছে, তো তোমার পায়ের তলায় মাটি নেই, তল না থাকলে তলে প্রতিক্রিয়া নেই। এটা তলের উপর দিচ্ছে, এই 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 ক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া, ক্রিয়া না থাকলে প্রতিক্রিয়া থাকবে না। এই যে বলি না ভূমির উপর দাঁড়ায় আছি, ভালো করে শুনবা কিন্তু। ভূমির উপর দাঁড়ায় আছি, ওজন কোন দিকে? এই যে ওজন হচ্ছে নিচের দিকে এমজি। ওজন কোন দিকে দিলা? ওজন নিচের দিকে এমজি, ঠিক আছে? তলের উপর দাঁড়ানো আছে, তল তাহলে কি দিবে? তল একটা প্রতিক্রিয়া দিবে আর, ঠিক আছে? প্রতিক্রিয়া, তলের প্রতিক্রিয়া বল আর। তাহলে তল প্রতিক্রিয়া কার উপর দিছে? তোমার উপর। আর তুমি কার উপর দিছো? তলের উপর। তলের উপর কত বল প্রয়োগ করছো? এমজি। তাহলে বলো তো এখানে কোনটা ক্রিয়া কোনটা প্রতিক্রিয়া? বলো বলো বলো, ক্রিয়া প্রতিক্রিয়া কোনটা কোনটা বলো, ক্রিয়া প্রতিক্রিয়া কোনটা কোনটা? এমজি হচ্ছে ক্রিয়া আর হচ্ছে প্রতিক্রিয়া। এইবার দেখো এই ব্যাপারটা আমরা ভুল বুঝি, এই জিনিসটা ভুল, এই জিনিসটা কিন্তু ভুল। আসো, এটাকে কিন্তু এখানে একটু ভেঙে বলার দরকার আছে। অনেকে আমরা এমজি কে ক্রিয়া ভাবি, এমজি কে ক্রিয়া ভাবি আর আর কে তার প্রতিক্রিয়া ভাবি, এমজি কে ক্রিয়া ভাবি আর কে তার প্রতিক্রিয়া ভাবি। এটা আসলে ভুল, এটা ভুল। দেখো এটা হচ্ছে তল ভূমি, তুমি তলের উপর দাঁড়ানো আছো, এই যে তলের উপর দাঁড়ানো আছো। এখানে ক্রিয়া প্রতিক্রিয়া পেয়ার দেখাবো আমি আর কি, জোড়া দেখাবো। তো ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া এখানে ভালো করে বুঝতে হবে। এই যে তুমি না, তোমার উপর দুটো বল আছে, এখানে তোমার উপর দুটো বল, হ্যাঁ ওজন বল আছে, ওজন বল এমজি আছে, এই যে এমজি নিচের দিকে আছে, এটা তল, তুমি তলে দাঁড়ানো আছো, তলের উপর, এই যে তলের উপর তুমি দাঁড়ানো আছো। তাহলে ভাই তলের কি একটা প্রতিক্রিয়া আছে না? আছে রে ভাই, তলের প্রতিক্রিয়া তো অবশ্যই আছে, তলের প্রতিক্রিয়া অবশ্যই আছে। তাহলে তল তোমার উপর প্রতিক্রিয়া দিচ্ছে, তল তোমার উপর প্রতিক্রিয়া দিচ্ছে, এই যে তোমার উপর তলের প্রতিক্রিয়া, ঠিক আছে, তোমার উপর তলের প্রতিক্রিয়া এইভাবে দেখাই, এটা হচ্ছে তোমার উপর তলের প্রতিক্রিয়া। এই যে এই প্রতিক্রিয়াটাকে আমি বললাম আর, বা এটাকে ধরো আর ওয়ান বললাম, যে তোমার উপর তলের প্রতিক্রিয়া আর ওয়ান, ঠিক আছে। যে এই বলটা কার উপর? তোমার উপর ক্রিয়া করতেছে, তোমার উপর দুটো বল, তোমার উপর এখানে কয়টা বল? দুইটা বল, বুঝছো? এবার এই দুইটা বলকে আলাদা আলাদা করে নিব। দেখো ক্রিয়া না থাকলে প্রতিক্রিয়া থাকবে না, ক্রিয়া না থাকলে প্রতিক্রিয়া থাকবে না। আমরা যে এমজি কে এমজি এবং আর কে ক্রিয়া প্রতিক্রিয়া ভাবতেছি, এই জায়গাটা কিন্তু ভুল, ভালো করে বুঝবা। এই জায়গাটার জোড়াটা ক্লিয়ার হয়ে গেলে তুমি দেখবা অনেক কিছু ক্লিয়ার। আমরা এমজি এবং আর কে ক্রিয়া প্রতিক্রিয়া পরস্পরকে ক্রিয়া প্রতিক্রিয়া ভাবতেছি, তা কিন্তু না। দেখো ক্রিয়া না থাকলে প্রতিক্রিয়া থাকবে না। আমি এই তলটাকে সরাই নিলাম, ধরো তুমি একটা তলের উপর দাঁড়ানো আছো, আমি তলটাকে সরাই নিলাম। তলটাকে যদি সরাই নেওয়া হয়, তল কিন্তু নাই, তল কিন্তু নাই। এই বলো তল নাই, এমজি আছে? বলো এমজি আছে? এমজি আছে?
তল কিন্তু নাই, তল কিন্তু সরাই নেওয়া হয়েছে, এমজি আছে, এমজি কিন্তু আছে। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া হইলে একটা চলে গেলে তো আরেকটা চলে যাবে, একটা চলে গেলে আরেকটা চলে যাবে। দেখো তল নাই, তাহলে তলের প্রতিক্রিয়া এটা কিন্তু নাই, তো এটা নাই কিন্তু এটা আছে, এটা কেমন সম্ভব? ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে একটা না থাকলে আরেকটা থাকবে না, ক্রিয়া থাকলে প্রতিক্রিয়া থাকবে, ক্রিয়া না থাকলে প্রতিক্রিয়া থাকবে না। বুঝতে পারতেছো আমার কথা? একটা না থাকলে আরেকটা থাকবে না। যেমন একটা না থাকলে কিভাবে আরেকটা থাকবে না? ধরো এদিকে আসো, ভালো করে তাকাও। এভাবে এই যে দড়ি আমার হাতকে টানতেছে, আমার হাত দড়িটাকে টানতেছে, তাই তো? আসো তুমি আসো, আসো এদিকে আসো, আসছো? আসার পরে এবার দড়িটা কেটে দাও তো, এখানে দড়িটা এভাবে কেসি দিয়ে কেটে দাও, দিলা, কেটে দিলা, কেটে দিলে কেটে দিলে দড়ি এই পাশে আর নাই, দড়ি আর নাই। তাহলে এই হাতে দেখো তো, এই হাতে দড়ির ক্রিয়া, হাত দড়িকে টানতেছে, প্রতিক্রিয়া আছে? দেখো একটা নাই আর একটা নাই, একটা যখন নাই হয়ে যাবে আর একটা তখন এমনি নাই হয়ে যাবে। তো এখানে কি করলাম আমি, এমজি কে এই যে তলকে সরাই নিছি, তাহলে তলকে সরাই নিলে তলের প্রতিক্রিয়া নাই হয়ে গেছে, তলের আর প্রতিক্রিয়া নাই, তলই তো নাই, তলের আবার প্রতিক্রিয়া কি? ধরো তোমাকে কি করা হয়েছে, বাসার ছাদে নিয়ে টুপ করে ছেড়ে দেওয়া হয়েছে, তো তোমার পায়ের তলে মাটি নেই, তো পায়ের তলে মাটি নাই, তাহলে তলের প্রতিক্রিয়া নাই, তল না থাকলে তলের প্রতিক্রিয়া নাই, কিন্তু ওজন কিন্তু আছে, এমজি কিন্তু আছে, এমজি কিন্তু আছে, বোঝা গেছে? তাহলে এমজি হচ্ছে একটা বল। তো ভাই প্রত্যেক বলেরই সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকবে, তো এমজি এর প্রতিক্রিয়া এখন কোনটা? এইবার বুঝো, এমজি এর প্রতিক্রিয়া হচ্ছে এই যে পৃথিবী, আর্থ, এই যে পৃথিবী, তোমাকে দশতলা বিল্ডিং দিয়ে বিল্ডিং এর উপর নিয়ে ফেলে দিয়েছিলাম, তাহলে পৃথিবী, পৃথিবী তোমাকে এমজি বলে টানতেছে, এই যে এমজি, এই এমজি হচ্ছে পৃথিবী তোমাকে টানতেছে, পৃথিবী তোমাকে টানছে, তোমাকে টানছে ওজন বলে, ঠিক আছে? এবার ও এই যে টানছে, এই টানটা কি বল? মহাকর্ষ বল, মহাকর্ষ বা অভিকর্ষ বল, মহাকর্ষ বা অভিকর্ষ একই কথা। তাহলে পৃথিবী তোমাকে টানতেছে, তুমিও তো খুব পাওয়ারফুল, তুমিও জানো পৃথিবীকে টানতেছো, ঠিক আছে? মহাবিশ্বের সকল বস্তু পরস্পরকে আকর্ষণ করে। এম ওয়ান এম টু কে, এই যে মহাকর্ষ সূত্র পড়ছিলা না তুমি ছোটবেলায়, পড়ছিলা? এম ওয়ান এম টু, ঠিক আছে? তোমাদের বইতে একটা লাইন লেখা ছিল যে পৃথিবী তোমাকে যে বলে আকর্ষণ করে, পৃথিবীর মতো বিশাল বস্তু তোমাকে যে বলে আকর্ষণ করে, তুমি নিজে ভেবে খুব গর্ব বোধ করতে পারো, তুমিও আসলে পৃথিবীকে সেই বলে আকর্ষণ করো, তাই না? এম ওয়ান এম টু কে আকর্ষণ করবে, এম টু এম ওয়ান কে আকর্ষণ করবে, মহাকর্ষ বল, ক্রিয়া প্রতিক্রিয়া, বোঝা গেছে? ক্রিয়া প্রতিক্রিয়া সমান, পরস্পর সমান। তাহলে এম ওয়ান এম টু কে টানতেছে, এম টু এম ওয়ান কে টানতেছে, এই যে মহাকর্ষ বলের ক্রিয়া প্রতিক্রিয়া। তো ঠিক তেমনি পৃথিবী তোমাকে ওজন বলে টানতেছে, তুমিও পৃথিবীকে টানতেছো, তুমিও পৃথিবীকে টানতেছো, এই ওজন বলেই টানতেছো। তো তুমি পৃথিবীকে যে বলে টানতেছো, এটা এই যে পৃথিবী তোমাকে টানতেছে, that is ক্রিয়া, এর এর প্রতিক্রিয়া হচ্ছে এটা, এর প্রতিক্রিয়া এটা, এই যে দুইটা কিন্তু মানগতভাবে সমান, এটা এটা সমান। তাহলে এই হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া।
ঠিক আছে, ক্রিয়া প্রতিক্রিয়া বুঝছো? তাহলে ভাই এই যে তলে যখন ছিল, তলের প্রতিক্রিয়া কোনটা? তলের প্রতিক্রিয়া দেখাচ্ছি। এখানে কি তল আছে? না, এখানে কিন্তু তল নেই। এখানে যেহেতু তল নেই, তাহলে তলের ক্রিয়া প্রতিক্রিয়া নেই। তলের প্রতিক্রিয়া কেমন হবে এদিকে দেখো, দেখো এই এটা তলের উপর দিচ্ছে, এই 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 ক্রিয়া প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া, ক্রিয়া না থাকলে প্রতিক্রিয়া থাকবে না। তাহলে এই যে তলে সংস্পর্শ তলে ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে, সংস্পর্শ তলে ক্রিয়া প্রতিক্রিয়া, অর্থাৎ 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 দেখো তল, তল তোমার উপর দিচ্ছে আরন, তুমিও তলের উপর দিচ্ছ আরন, এই হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া, তলের ক্রিয়া প্রতিক্রিয়া। ঠিক আছে, আমরা এমজি কে এমজি এবং আর কে তলের ক্রিয়া প্রতিক্রিয়া ভাবি না। ঠিক আছে, এই যে আরন, এই আরন তুমি তলের উপর দিচ্ছ, এটা ক্রিয়া, তাহলে তল তোমার উপর দিচ্ছে প্রতিক্রিয়া, বুঝছো? এই আরনটা কি? এই আরনটা হচ্ছে তুমি তলের উপর দিচ্ছ, তুমি তলের উপর ক্রিয়া বল দিচ্ছ, ক্রিয়া বল দিচ্ছ, আর তখন তল, ঠিক আছে, এই যে তল, তল তোমার উপর, তুমি তলের উপর ক্রিয়া, তল তোমার উপর প্রতিক্রিয়া, তল তোমার উপর প্রতিক্রিয়া দিচ্ছে, প্রতিক্রিয়া দিচ্ছে, এই যে এটা হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? ক্লিয়ার? গুড। বলো, কারো কোনো প্রশ্ন আছে? বলো। মেইন আরনের মান কেমনে হবে সেটা আমরা পরে দেখব, কিন্তু আগে আপাতত তলের ক্রিয়া প্রতিক্রিয়া বুঝো, এগুলো আমরা পরে দেখব যে আরনের মান কোত্থেকে আসবে, কি হবে, সেটা আমরা দেখব। ঠিক আছে, তাহলে আরেকবার একটু বলি শোনো। এমজি পৃথিবী এমজিতে তোমাকে টানতেছে ক্রিয়া, তুমি পৃথিবীকে টানতেছো প্রতিক্রিয়া। আর এই যে সংস্পর্শ তল, সংস্পর্শ তলে তুমি চাপ দিয়ে ধরতেছো, এই যে তুমি বল দিচ্ছ ক্রিয়া বল, আর তল, তল তোমার উপর দিচ্ছে, এটা প্রতিক্রিয়া বল। সংস্পর্শ তলে ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে, সংস্পর্শ তলেই ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে।